ইলেকট্রনিক মিডিয়া, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসের আপনারা সাথী হয়েছেন। আমরা একটা সুন্দর ম্যারাথন করলাম, যেখানে 10,000-এর উপরে ম্যারাথনাররা ছিলেন, দেশি এবং বিদেশি। এখানে উদ্দেশ্য জয় পরাজয় নয়, উদ্দেশ্যটা ছিল যে দেশ এবং জাতিকে এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে অন্তর্ভুক্ত করা। আমরা আজকে যে সাড়া আমরা পেয়েছি, আমরা অভিভূত এবং ইনশাআল্লাহ পরবর্তীতেও আমরা এ ধরনের ম্যারাথন সংগঠিত করব। নেক্সট ইন্টারন্যাশনাল ম্যারাথন হবে 31শে জানুয়ারি 2026-এ ইনশাআল্লাহ। তাছাড়াও আমরা এ ধরনের ম্যারাথন বিভিন্ন বড় বড় শহর এবং জেলা শহরে আমরা করব। সেখানে আমরা লোকালদের সাথে নিয়ে আমরা এই ম্যারাথন করব এবং আমি নিশ্চিত যে আমরা যদি একটা সুস্থ সবল জাতি পাই, এটা দেশ এবং জাতির জন্য একটা বড় কাজে দিবে এবং আমরা একটা সুস্থ একটা নেশন আমরা দেখতে চাই। আমরা যখন মিলিটারি একাডেমিতে ক্যাডেট নেই, আগে যেরকম তাদের সুস্থতা ছিল, এখন সেরকম আমরা পাই না। এটা একটা বিরাট কারণ হচ্ছে যে আজকালকার ইয়াং জেনারেশন হয়তো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এত জড়িত না, কারণ আমাদের মাঠের সংখ্যাও কমে গেছে। খেলার যে সমস্ত সুযোগ সুবিধা, খেলাধুলা করার, দৌড়ঝাঁপ করার, সেটাও কমে গেছে। এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি সারা বাংলাদেশে এই ম্যারাথনের মাধ্যমে এই ইয়াং জেনারেশনকে আমরা এটাতে সম্পৃক্ত করব। আজকে যখন আমি আসছিলাম, আমি দেখে খুব আনন্দিত যে আমি অনেক পরিবারকে দেখেছি তাদের ছেলে মেয়ে সহ এই ম্যারাথনে অংশগ্রহণ করেছে। সুতরাং এখানে জয় পরাজয় বড় না, এখানে অংশগ্রহণটাই বড় ছিল এবং ইনশাল্লাহ এ ধরনের প্রয়াস আমরা সামনেও জারি রাখব। যারা আজকে পুরস্কার পেলেন তাদেরকে অভিনন্দন, যারা পুরস্কার পেলেন না তাদেরকে অভিনন্দন আপনাদের এই পার্টিসিপেশনের জন্য। আমি আজকে একটু তাড়াহুড়া করে এই প্রাইজ ডিস্ট্রিবিউশনটা করলাম, কারণ দেখলাম যে আমাদের যারা মেইন হিরো, যেই স্পন্সর, যাদের অর্থে আজকে আমরা এই ম্যারাথন করলাম, ওনারা রোদে কষ্ট পাচ্ছেন। আমি ওনাদের কষ্ট দিতে চাইনি, পরে দেখা যাবে যে ওনারা পয়সা বন্ধ করে দিয়েছেন আর এ ধরনের ম্যারাথন করা সম্ভব হবে না। তো সেই ভয়ে আমি খুব তাড়াতাড়ি এই অনুষ্ঠানটা শেষ করলাম। আমি জানি রোদে আপনারা অনেক কষ্ট পাচ্ছেন, কিছুই করার ছিল না, কারণ এই ম্যারাথন শেষ হতে হতে প্রায় 11টা বেজে গিয়েছিল, 10:30 11টা। 42 কিলোমিটারের যারা তারা এখনও মনে হয় আসছেন, তো এই জন্য এর আগে এটা করা সম্ভব ছিল না। আগে যদি করা সম্ভব হতো তাহলে আরও ভালো হতো, এত রোদ আর হয়তো আমরা পেতাম না। তারপরেও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্যরা আছেন, ওখানে ভিডিও করছেন, দেশ এবং জাতিকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটা পৌঁছে দেবেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, আমার কৃতজ্ঞতা জানাই। আমরা দেশ এবং জাতিকে একটা সুস্থ দেশ এবং জাতি চাই এবং এই ম্যারাথনটা সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা চাই দেশ এবং জাতি আমাদের এই প্রয়াসে অংশগ্রহণ করবে। আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, শান্তিতে থাকবো, নিরাপত্তার সাথে থাকবো। সেই আকাঙ্ক্ষা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you, sir, for your valuable.